সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে একটি প্রমাণ নিয়ে এসেছি। তো প্রমাণটা কি করতে বলা আছে দেখে নিচ্ছি, তারপর এটা আমরা প্রমাণ করব। বলেছে চতুর্ভুজের বাহুগুলোর মধ্যবিন্দুগুলো পরস্পর যুক্ত করলে একটি সামান্তরিক তৈরি হবে। দেখো চতুর্ভুজ আছে, মনে করো এটা একটা চতুর্ভুজ আছে, চতুর্ভুজের মধ্যবিন্দুগুলো আছে ধরো এইটা, এটা, এটা। প্রমাণ পি কিউ আর এস একটি চতুর্ভুজ যার P Q Q R R S O S P বাহুর মধ্যবিন্দু যথাক্রমে বি, সি, ডি ও এ। প্রমাণ করতে হবে B A B C D A B C D A একটি সামান্তরিক, বিসিডি এ চতুর্ভুজটি একটি সামান্তরিক। অঙ্কন A B B C C D O D A যোগ করা হলো।
তার সাথে এস কিউ যোগ করা হলো। প্রমাণ স্টার্ট করছি। দেখো দেখো এখানে একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজ তৈরি হয়েছে, একটা পি এস কিউ আর একটা এস আর কিউ। দেখো ত্রিভুজ পি এস কিউ এর P S O P Q সংযোজক সংযোজক রেখাংশের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ পিএস ও পি কিউ বাহুর হবে, এটা সরলরেখা হবে না, এটা বাহু। মধ্যবিন্দু দ্বয়ের সংযোজক রেখা অংশ A B S Q এর অর্ধেক হবে। তাহলে A B equals to half of S Q. আবার দেখো পি এস কিউ নিয়েছিলাম, এবার আর এস কিউ ত্রিভুজ অর্ধেক ও সমান্তরাল হবে, তাহলে A B parallel to S Q, A B parallel to S Q লিখে দিয়েছি, আর A B equals to half of S Q. এরপর ত্রিভুজ আর এস কিউ থেকে পাই এস আর ও আর কিউ বাহুর মধ্যবিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখা অংশ ডিসি এস কিউ এর অর্ধেক। তাহলে এস কিউ এর অর্ধেক ও সমান তরাল। চলো এখানটা দেখে নাও, মুছে দেবো এখানটা। তাহলে ডিসি ইকুয়ালস টু কত হবে? হাফ অফ এস কিউ। তাহলে A B equals to half of S Q থেকে কি পাবো? এ বি ইকুয়ালস টু একটা ছিল হাফ অফ এস কিউ, আর একটা হচ্ছে D C equals to half of S Q. তাহলে S Q equals to two A B, আবার S Q equals to two D C. তাহলে কি S Q S Q equal মানে কি two A B equals to two D C লিখতে পারবো। তাহলে A B A B two two চলে গেলে কি হবে? A B equal to D C হয়ে গেল। আবার A B parallel to S Q এবং আরেকটা এখানে লিখে দিচ্ছি, দেখো এখানটা লিখে দিই, comma D C parallel to S Q, A B parallel to S Q এবং D C parallel to S Q. এই দুটো থেকে কি লিখতে পারবো? এটার সঙ্গে এটা প্যারালাল, আবার এটার সঙ্গে এটা, তাহলে দুজনেই এস কিউ এর সঙ্গে প্যারালাল, তাহলে কি হবে? এ বি আর ডিসিও প্যারালাল হবে, A B parallel to D C. এখানটা মুছে নাও, এখানটায় করবো এবার।
তাহলে দেখো A B C D A B C D B C D A B C D A চতুর্ভুজের A B equals to D C, আবার F B parallel to D C. যখন একটা চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হয় তখন চতুর্ভুজটি কি হয়? সামান্তরিক হয়, সামান্তরিক হয়ে যায়। চতুর্ভুজের যে কোনো চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হলে চতুর্ভুজটি সামান্তরিক হবে। তাহলে আমরা কি লিখতে পারবো? বিসিডি একটি সামান্তরিক। তাহলে বিসিডিএ চতুর্ভুজটি একটি সামান্তরিক। তাহলে আমাদের কি প্রুফ করতে দিয়েছিল? যে চতুর্ভুজের বাহুগুলোর মধ্যবিন্দুগুলো পরস্পর যুক্ত করলে একটি সামান্তরিক তৈরি হবে, প্রমাণ করো। তাহলে চতুর্ভুজের মধ্যবিন্দুগুলো ছিল A B C D A, তাহলে এ বি সি ডি এই মধ্যবিন্দুগুলো যুক্ত করার ফলে আমাদের যে চতুর্ভুজটা তৈরি হয়েছে সেটা একটা সামান্তরিক আমরা প্রুফ করে দিলাম। তাহলে আমাদের এখানটা প্রমাণটা করে নিলাম। আমাদের ভিডিওটি আজকের এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.